প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ব্রাইট বাংলা পয়েন্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ বিষয়ে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। তো দেখো আজকের ভিডিওতে প্রথম প্রশ্ন আছে, শব্দ কাকে বলে? তো এই প্রশ্নের উত্তর লিখবে, দুই বা ততোধিক বর্ণ পাশাপাশি বসে এক নির্দিষ্ট অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। তারপর 2 নম্বর প্রশ্ন আছে, পদ কাকে বলে? অর্থাৎ বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। এটা ভালো করে মনে রাখবে, এটা অনেকবারই পরীক্ষাতে এসেছে যে পদ কাকে বলে। তো উত্তর লিখবে, বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। 3 নম্বর প্রশ্ন দেখো, হরিণ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ কী? তো উত্তর লিখবে, যে হরণ করে। 4 নম্বর প্রশ্ন, পঙ্কজ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ কী? উত্তর লিখবে, যে পাঁকে জন্মায়। তারপর 5 নম্বর প্রশ্ন, হরিণ ও পঙ্কজ শব্দের প্রচলিত অর্থ লেখো। উত্তর লিখবে, হরিণ শব্দের প্রচলিত অর্থ, আগেরগুলো যেগুলো বলেছে ওগুলো প্রত্যয়জাত অর্থ, এখন যে অর্থগুলোর কথা বলছি এগুলো হচ্ছে প্রচলিত অর্থ। অর্থাৎ হরিণ শব্দের প্রচলিত অর্থ একটি বিশেষ প্রাণী বা মৃগ, আর পঙ্কজ শব্দের প্রচলিত অর্থ হলো পদ্ম। তারপর 6 নম্বর প্রশ্ন দেখো, যৌগিক শব্দ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লিখবে, যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাওয়া যায় তাকে যৌগিক শব্দ বলে। এর উদাহরণ দিয়ে দেবে, যেমন স্মরণীয়, গায়ক ইত্যাদি। এরপর রূঢ় শব্দ কাকে বলে? উদাহরণ দাও। তো লিখবে, যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা প্রকৃতি প্রত্যয়জাত অর্থের কোনো সম্পর্ক থাকে না তাকে রূঢ় শব্দ বলে, যেমন হরিণ, মণ্ডপ, প্রবীণ ইত্যাদি। এরপর 8 নম্বর প্রশ্ন দেখো, যোগরূঢ় শব্দের সংজ্ঞাসহ উদাহরণ দাও। তো লিখবে, যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা সম্পর্ক থাকলেও অন্য অর্থগুলির থেকে একটি অর্থই বিশেষ হয়ে যায় তাকে যোগরূঢ় শব্দ বলে, যেমন পঙ্কজ, বাঁশি ইত্যাদি। তারপর 9 নম্বর প্রশ্ন, অর্থগতভাবে শব্দকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? তো উত্তর লিখবে, অর্থগতভাবে শব্দকে তিনটি ভাগে ভাগ করা যায়, যৌগিক শব্দ, রূঢ় শব্দ আর যোগরূঢ় শব্দ। যদি বলে একটি করে উদাহরণ দাও, ওপরের যে সংজ্ঞাগুলো পরেতে উদাহরণ দেয়া আছে সেগুলো করলেই হবে। তারপর 11 নম্বর প্রশ্ন দেখো, গঠনগতভাবে শব্দকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? তো উত্তর লিখবে, গঠনগতভাবে শব্দকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ।
তারপর 11 নম্বর প্রশ্ন, শব্দদ্বৈত কাকে বলে? খুব ভালো করে এই প্রশ্নটা, এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করে নেবে এবং সংজ্ঞা দেওয়া মানেই তার উদাহরণ দেবে, তবেই ফুল নাম্বার পাবে কিন্তু। তো এখানে উত্তর লিখবে, একটি বিশেষ শব্দের দুবার ব্যবহারের মধ্য দিয়ে অর্থের ও ভাবের বৈচিত্র্য সৃষ্টি হলে তাকে শব্দদ্বৈত বলে। আমার এখানে উদাহরণটা দেওয়া নেই, তো এখানে দিয়ে দেবে, যেমন মিনিটে মিনিটে গোল দিল জার্মানি, তোমাদের প্রশ্ন থেকে বই থেকে দেওয়া হচ্ছে। তো মিনিটে মিনিটে এখানে কোন অর্থে না দ্রুত অর্থে শব্দদ্বৈত। তারপর ধ্বন্যাত্মক শব্দ কাকে বলে? তো এই প্রশ্ন উত্তর লিখবে, যে শব্দের মাধ্যমে কোনো বাস্তব বা অনুভূতি গ্রাহ্য কোনো অবস্থার দ্যোতনা ফুটে ওঠে তাকে ধ্বন্যাত্মক শব্দ বলে। যেমন ঢং ঢং করে ঘন্টা বাজলো। দেখো এখানে দুটোর মধ্যে তোমরা পার্থক্য বুঝতে অসুবিধা হতে পারে, যে ধ্বন্যাত্মক শব্দ আর শব্দদ্বৈত, এখানেও শব্দদ্বৈততে দুবার ব্যবহার হচ্ছে আর ধ্বন্যাত্মক শব্দের ক্ষেত্রেও দুবার ব্যবহার হচ্ছে, অর্থাৎ কোনটা ধ্বন্যাত্মক শব্দ আর কোনটা শব্দদ্বৈত এটা যদি বুঝতে অসুবিধা হয়, তোমরা একটা জিনিস মনে রাখবে, ধ্বন্যাত্মক শব্দ যেগুলো সেগুলো হচ্ছে আমরা কানেতে শুনতে পাচ্ছি। দুরকম আছে ধ্বন্যাত্মক শব্দ, যাই হোক এটা ধ্বন্যাত্মক শব্দের উদাহরণ এইভাবেই একটা দিয়ে দেবে। তারপর ধ্বন্যাত্মক শব্দকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, এখানে আমি তার পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। যে ধ্বন্যাত্মক শব্দকে দুটো ভাগে ভাগ করা যায়, যেমন ধ্বনি প্রকাশক ধ্বন্যাত্মক শব্দ, অর্থাৎ যেগুলো আমাদের কানেতে বাজে মানে শুনতে পাই, অর্থাৎ যেমন ঢং ঢং করে ঘন্টা বাজলো, এই যে ওখানে উদাহরণে দেওয়া আছে, এটা যে শব্দটা আমরা শুনতে পাবো সেটা হবে ধ্বনি প্রকাশক ধ্বন্যাত্মক শব্দ, এবং যেটা আমরা শুনতে পাবো না সেটা হবে ভাব প্রকাশক ধ্বন্যাত্মক শব্দ। তারপর 14 নম্বর প্রশ্ন দেখো, নিচের বাক্যগুলির কোন অর্থে শব্দদ্বৈত ব্যবহার হয়েছে? তোমাদের পাঠ্যাংশ থেকে এগুলো আমি তুলে দিয়েছি পুরো, এইগুলো ভালো করে করবে, এখান থেকে একটা প্রশ্ন পড়বে 1 নম্বরের। তো এখানে দেখো, হাতে হাতে কাজটা এগিয়ে দাও, এটা কোন অর্থে শব্দদ্বৈত? হাতে হাতে মানে সাহায্য, তাই সাহায্য অর্থে শব্দদ্বৈত। ক্ষয়েরটা দেওয়া আছে, আকাশের টুকরো টুকরো মেঘ ছড়িয়ে, এখানে টুকরো টুকরো কোন অর্থে বোঝাচ্ছে না বহুলতা অর্থে, অর্থাৎ এখানে ওখানে করে ছড়িয়ে রয়েছে টুকরো টুকরো মেঘ, তাই বহুলতা অর্থে শব্দদ্বৈত। তারপর গয়েরটা, জীবনটা হেসে খেলে কেটে গেল, এই যে হেসে খেলে মানে কি, এটা প্রায় সমার্থক শব্দযোগে শব্দদ্বৈত। তারপর ভালো মন্দ সবই নিয়ে এ ধরনই ভালো, এটা করবে বিপরীতার্থক শব্দদ্বৈত। আর শেষেরটা ওয়ার দাগের আছে, মিনিটে মিনিটে জার্মানি গোল দিল, তো মিনিটে মিনিটে এটা দ্রুত অর্থে শব্দদ্বৈত। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।